আসবে। তোমরা বিদ্যালয়ের উন্নয়ন বিষয়ক বৈঠক অনুষ্ঠিত হবে। তোমার তোমার বিদ্যালয়ে বিদ্যালয়ের উন্নয়ন বিষয়ক বৈঠক অনুষ্ঠিত হবে। এই অনুষ্ঠানে শিক্ষক, শিক্ষার্থী, অভিভাবক একত্রে হয়ে বিদ্যালয়ের নানা প্রয়োজন এবং বিদ্যালয়ের নানা সমস্যার সম্ভাবনা নিয়ে আলোচনা করবেন। এই আলোচনাকে সামনে রেখে শিক্ষার্থীদের কাছ থেকে লিখিত মতামত ও চাহিদা বা দাবি আহ্বান করা হচ্ছে। বৈঠকে শিক্ষার্থীদের নানা বিষয়ে নিজেদের ভাবনা ও মতামত প্রকাশের সুযোগ থাকবে। একই দিনে বিদ্যালয়ের সকল শিক্ষার্থী নিয়ে দেয়াল পত্রিকা উন্মোচন করা হবে। দেয়াল পত্রিকায় প্রকাশের জন্য শিক্ষার্থীদের কাছ থেকে সৃষ্টিশীল লেখা আহ্বান করা হবে। জোড়ায় আলোচনা করে নিচের কাজগুলো করো। বৈঠককে সামনে রেখে এবং বৈঠকের দিনকে কেন্দ্র করে পাশের সহপাঠীর সাথে আলোচনা করে নিচের কার্যক্রমগুলো অনুসরণ করো। এরপর খাতায় লেখো। তোমার বিদ্যালয়ের বিভিন্ন প্রয়োজন বা সমস্যা খুঁজে বের করতে হবে। এসব প্রয়োজন বা সমস্যা নিয়ে কার সাথে যোগাযোগ করা যায় তার একটি তালিকা তৈরি করতে হবে। হতে পারে প্রধান শিক্ষক, শ্রেণী শিক্ষক কিংবা স্কুল কর্তৃপক্ষ, সভাপতি, এই ধরনের, কিংবা ম্যানেজিং কমিটি, একটা তালিকা তৈরি করতে হবে। যোগাযোগের মাধ্যম উপকরণ কি হতে পারে সেগুলো নির্ধারণ করতে পারে, যেখানে কিংবা মোবাইলে কথা বলতে পারো সেগুলো এখানে উল্লেখ করবে। কাজগুলো করতে গিয়ে কোন বিষয়গুলো তুমি খুঁজে পেয়েছ আর কোনগুলো আলোচনার মাধ্যমে উঠে এসেছে তা উল্লেখ করতে হবে। প্রয়োজনে আলাদা ছক ব্যবহার করা যেতে পারে। দুই নম্বর হচ্ছে তালিকা থেকে যে কোনো একটি প্রয়োজন বা সমস্যা নিয়ে দুটি যোগাযোগের নমুনা তৈরি করো। নমুনা দুইটির একটি হবে মৌলিক যোগাযোগের, আরেকটি হবে লিখিত যোগাযোগের। মৌখিক তে তুমি হচ্ছে মুখে বলতে পারো কিংবা হচ্ছে মোবাইলে বলতে পারো, একটা হচ্ছে লিখিত যেটা দরখাস্তের মধ্যে দিয়ে তুমি দিতে পারো। এই নমুনা দুটি হবে তোমার তালিকার যে কোনো দুইজন ব্যক্তিকে ঘিরে, হয় প্রধান শিক্ষক, সেই সাথে সাথে হতে পারে ম্যানেজিং কমিটির সভাপতি। নমুনা দুটি তৈরি করতে পাশের সহপাঠীর সাহায্য নেওয়া যাবে। সহপাঠীর সাথে কথা বলে তুমি কোন কোন বিষয় জানতে পেরেছ তা যোগাযোগের নমুনা লেখার আগে সংক্ষেপে আলাদাভাবে তুলে ধরতে হবে। নমুনার ধরন ও বিষয়বস্তু হুবহু এক হওয়া যাবে না, অর্থাৎ তোমার এবং তোমার বন্ধুরটা ভিন্ন হতে হবে। দেয়াল পত্রিকার দেওয়ার জন্য রচনা তৈরি করো। রচনাটি তৈরি করতে নিচের নিদর্শন নির্দেশনা ও নমুনাগুলো অনুসরণ করো। কাজটি করতে হবে দলগত আলোচনার মাধ্যমে, অর্থাৎ একটা দলগত কাজ, সেখানে চারজন সদস্য থাকতে পারে। সদস্যরা নিজেদের মতো করে আলোচনা করে ঠিক করে নেবে কোন ধরনের রচনা তৈরি করবে, তবে প্রতিটি দলে বিভিন্ন ধরনের রচনা থাকতে হবে। রচনার কাঠামো ও বিষয়বস্তু নিয়ে এবং নতুন নতুন ধারণা নিয়ে আলোচনা করা হবে। নমুনা লেখাটি লেখার আগে দলীয় আলোচনার মাধ্যমে কী কী সিদ্ধান্ত নেওয়া হয়েছে, গুরুত্বপূর্ণ হয়ে ওঠে এসেছে তা লিখতে হবে। রচনায় নিজের সৃষ্টিশীলতা, পর্যবেক্ষণ ও দক্ষতার প্রতিফলন ঘটাতে হবে। রচনার একটি শিরোনাম দিতে হবে, অর্থাৎ প্রথমে একটা শিরোনাম দিয়ে তারপরে শুরু করতে হবে। নিচের কয়েক ধরনের লেখার নমুনা দেওয়া হলো। বিবরণমূলক লেখা হতে পারে, বিশ্লেষণমূলক, তথ্যমূলক এবং কল্পনা নির্ভর। বিবরণমূলক কোনগুলো? বিদ্যালয়, শ্রেণীকক্ষ, স্কুল মাঠ, পাঠাগারের বিবরণ। বিশ্লেষণমূলক বিদ্যালয়ের সামগ্রিক সুযোগ সুবিধা, তথ্যমূলক লেখা বিদ্যালয়ের গুরুত্বপূর্ণ তথ্য। কল্পনা নির্ভর হচ্ছে বিদ্যালয়কে ঘিরে কোনো গল্প। উপরের যে কোনো একটি ধরন বেছে নিয়ে তোমার বিদ্যালয়ের পরিপ্রেক্ষিতে দুইশো শব্দের একটি রচনা লিখতে হবে, অর্থাৎ যে কোনো একটা বিষয়কে কেন্দ্র করে এখানে দুইশো শব্দের একটা রচনা লিখতে হবে। উপরের নমুনা বিষয়বস্তু ছাড়াও নিজ বিদ্যালয়ের যে কোনো বিষয়বস্তু নিয়েও রচনা লেখা যাবে। রচনাটি লেখার পর এটি কেন বিবরণমূলক, বিশ্লেষণমূলক, তথ্যমূলক কিংবা কল্পনা নির্ভর তার পিছনে যুক্তি দিতে হবে।
কাজ গ হচ্ছে তোমার লেখা উপরের রচনার ভিত্তিতে এককভাবে নিচের কাজগুলো অনুসরণ করো। দুটি বাক্যের উদ্দেশ্য বিধেয়, উদ্দেশ্যের প্রসারক ও বিধেয়ের প্রসারক চিহ্নিত করো, অর্থাৎ তোমার এই লেখা থেকে এগুলা নিয়ে আসতে হবে। দ্বিতীয়টা হচ্ছে যে কোনো দশটি শব্দ অভিধানের বর্ণানুক্রমে সাজাতে হবে, অর্থাৎ সেটা একটা গ্রামাটিক্যাল প্রশ্ন। I hope তোমরা বুঝতে পেরেছ। ধন্যবাদ সবাইকে।